আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা কোম্পানির মাত্র এক সিজন চলা একটি রোটার নিয়ে। তো ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে রোটারটি। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, নাহলে অনেক কিছু আপনারা মিস করে যাবেন। যাই হোক ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার এর যে ভিডিওগুলো আছে সেগুলোকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি এবং রিসোলিং ভিডিওগুলোর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করি। মাত্র এক সিজন চলছে। আপনারা যারা নেবেন রোটারটি অবশ্যই যেখান থেকে নেওয়া রয়েছে ক্যাশ মেমো এবং ডেলিভারি ডেট, চালান সব কিছু দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকের মনে হতে পারে যে বয়স বেশি, একটা লাটও কিন্তু খোলা পড়ে নাই, এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। যাই হোক, লোকেশন রয়েছে নেত্রকোনা কেন্দুয়া। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নেত্রকোনা আসতে পারবেন। মালিক পক্ষ থেকে আর রোটারটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এই অবস্থায় যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট চ্যানেল।